গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর যেই বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টিতে আর কে কত ভালো থাকতে পারে বলো? তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করছি। এই জিনিসটা কিন্তু এই বৃষ্টির দিনই বা রথের আগেই সব সময় হয়, প্রতি বছর রথের আগেই হয়, তাছাড়া সারা বছর কিন্তু এটা পাওয়া যায় না। এই যে দেখো, এটা কি তোমরা চিনতে পারছো? এটা কি বলো তো? এটা কিন্তু বলে, কি বলে, মাশরুম। তো মাশরুম তো চাষ করে খাই সবাই জানো, কিন্তু এটা কিন্তু মাটির নিচে হয়। মানে মাটির নিচে বলতে যে মাটির নিচে যে মানে কি বলে এটা উলু মাটি, সেই উলুর ঢিপে এইটা হয়। তো এটা কিন্তু আমরা এতদিন জানতাম যে একমাত্র এটা আদিবাসীদের খাবার, কারণ সব জাতির মধ্যেই একটা কোনো নির্দিষ্ট খাবার থাকে যে এই খাবারটা ওদের মধ্যেই খায়। তো এতদিন জানতাম যে এটা আদিবাসীদের খাবার, এখন দেখছি সব বাঙালিরাই এটা খায়। তো আমাদেরও এটা আজকে কুড়িয়ে পেয়েছে, আমাদের জায়গাতেই একটা উলুর ঢিপ ছিল, সেই ঢিপে এটা পেয়েছে, তো কুড়িয়ে নিয়ে এসেছে। দেখো আজকে আমি এটা রান্না করছি। তো তোমরা বন্ধুরা কে কে এটাকে চেনো আর কে কে চেনো না, কে কে খেয়েছো, কে কে খাওনি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও কোনোদিন খাইনি, তবে প্রথম আর কি খাচ্ছি এ বাড়িতে এসে। এবারে এরা সবাই ভালো খায়, মানে আমার শ্বশুরবাড়িতে আর কি, আমার বাপের বাড়িতে সব খায় না, তাই কোনোদিন আমরা দেখিও নি, খাইও নি, এখানে এসেই খেয়েছি। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কেনা কেনা মাশরুম যেটা আছে তার থেকে বেশি প্রোটিন এবং বেশি টেস্টি কিন্তু খেতে। এটা একদম মাংসের মতন করে রান্না করতে হয়। তো ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো আমি এটা আজকে দুপুরে রান্না করছি। আর রান্না করব হচ্ছে ফলি মাছের ঝোল। এই যে দেখো ফলি মাছ আমার এখানে ভাজা টাজা হয়ে গেছে, কারণ আমি সেন্টার গেছিলাম, তার আগে এগুলো করে রেখে গেছি। আর সুজি কচু দিয়ে রান্না করব। এই যে সুজি কচুটা একটু সেদ্ধ করতে বসিয়েছি, কারণ হচ্ছে আমার সুজি কচু ধুতে ভীষণ ভয় করে। ভাবলাম না একটু গরম জলে ভাপ দিয়ে নিই, তারপর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ আমার হাত চুলকায়, তাই আমি খুব ভয় পাই। এই হচ্ছে আজকে দুপুরের আমার মেনু। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।